ডোরা কাটা বিশিষ্ট বা লেজ কাটা সাপ তোমরা হত্যা করবা, এটা মানুষের দৃষ্টিশক্তি নষ্ট করে। এখানে একটা সায়েন্টিফিক ব্যাখ্যা কি, সাপের কি এমন ক্ষমতা যে আপনার দৃষ্টি নষ্ট করবে? এবং রসুল এটা সহি হাদিস, অনেকগুলি হাদিস এটা বর্ণিত। এবং গর্ভস্থিত বাচ্চার মায়ের গর্ভের বাচ্চার ভ্রূণ নষ্ট করে, বাচ্চাকে খালাস করে দেয়, এমন তো বিষাক্ত তার নজরের ভিতরে। প্রথম কথা হলো, যদি সাপের নজরে যদি এত বিষাক্ততা থাকে যেটা আপনার জ্যোতি নষ্ট করে, যেটা আপনার গর্ভস্থিত মায়ের বাচ্চাকে নষ্ট করে দেয়, এই সাপের ছবি যে এখন ফেসবুকে ভাইরাল করতেছেন, বাস্তব সাপ দেখলে যদি এই ক্ষতি হয়, ফেসবুকে দেখলেও কোনো না কোনো ক্ষতি আছে। 30 পারা কোরআনে 35টা প্রাণীর কথা আল্লাহ আলোচনা করছে। কয়টা প্রাণীর কথা? 35টা প্রাণীর আলোচনা আল্লাহ পাক করেছে। এই 35টা প্রাণীর ভিতরে একটা হলো সাপ। সূরা আরাফের ভিতরে আল্লাহ পাক আলোচনা করছেন। এটা মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ একটা মুজিজা বানিয়ে দিয়েছিলেন, যেই মুজিজাটা তিনি যখন ছেড়ে দিতেন, হিয়া হাইয়াতুন তাসআ, এটা বিশাল বড় সাপে পরিণত হতো। এবং এই সাপটা দেখা যাইত যে আপনার কোন কোন তাফসীরের ভিতরে আসছে এত লম্বা হতো যে ফেরাউন দেখা ভয় পাওয়া যাইত, ফেরাউন তার সাথীরা দেখে ভয় পেয়ে যেত। এবং মুসা নবীর এই লাঠি মার্কা সাপের মুজিজা দেখে 80,000 জাদুঘর কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কিন্তু এই সাপ আবার শাস্তির একটা কারণ। জাহান্নামীদেরকে যত পদ্ধতিতে আল্লাহ শাস্তি দিবেন তার ভিতরে সাপ একটা। এই জন্য রসুল বলছেন যে কাফেরের কবরের ভিতরে আল্লাহ পাক 99টা সাপ ছেড়ে দেন। এক একটা সাপ যদি পৃথিবীতে সবল মারত, পৃথিবীতে যদি একটা নিঃশ্বাস ছাড়ত, তাহলে পৃথিবীর যত সুজলা সফলা সৌন্দর্য আছে সব জ্বলে পড়ে ছারখার হয়ে যেত। এই সাপের ব্যাপারে ইসলামের বিধান হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উকতুলুল হাইয়া, সাপ যা আছে তোমরা মেরে ফেলবা, যত সাপ আছে কি করবা, মেরে ফেলবা। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি, আবু দাউদ শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি ভয় পায়, মান খাফা আইয়াক্তালা হাইয়াত, সাপকে হত্যা করতে যে ব্যক্তি ভয় পায় বা ভয় পাওয়ার কারণে ফামান তারাকাহা খিফাতাল হাইয়াত, ভয়ের কারণে যদি কেউ সাপ মারতে ছেড়ে দেয়, ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। ভয়ের কারণে যদি কেউ সাপ হত্যা ছেড়ে দেয়। অন্য হাদিসে রসুল বলছেন যে মা সালামনা হাইয়াতা, সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই যে তার সাথে আমরা যুদ্ধ করব না, তার মানে আমরা তারা ফাইলে কি করব, হত্যা করব। এখন বিশেষ দুই শ্রেণীর সাপকে রসুল হত্যা করার জন্য বিশেষভাবে আদেশ করছেন। রসুল বলেন যে ওয়াজুত্তুফিয়াতাইনে ওয়াল আবতার, তোমরা সাপকে হত্যা করবা, বিশেষ করে দুই শ্রেণীর সাপ, ডোরা কাটা বিশিষ্ট যে সাপ আছে এটাকে হত্যা করবা, ওয়াল আবতার এবং লেজ কাটা বিশিষ্ট যে সাপটা আছে এটাকে তোমরা হত্যা করবা। কেন? ফাইন্নাহুমা ইয়ালতিমিসানিল বাসার, কারণ এটা মানুষের দৃষ্টি শক্তি নষ্ট করে। ওয়াসকিতানিল হাবাল, আর গর্ভবতী নারীদের সন্তানকে গর্ভ থেকে বের করে দেয়। এটা হলো আমার আজকের শেষ আলোচনার বিষয়। এমন সাপ আছে যেটা ডোরা কাটা বিশিষ্ট। সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু একদিন রাসূলের কাছে এসে বলেন, হে রাসূল, জমজম কূপের আশপাশে অনেকগুলি ছোট ছোট সাপ থাকে, হাইয়াতুস সিগার, ছোট ছোট সাপ, আমরা কি এগুলি মারবো নাকি? তখন জমজম কূপটা এরকম ছিল না, এখন তো প্রতিদিন প্রায় মিনিটে 700 থেকে 1200 লিটার পানি এখন উত্তোলন হয় জমজম থেকে, কিন্তু তখন এরকম ছিল না, এতটা সুন্দর বিন্যস্ত আকারে ছিল না। এই জমজম কূপের আশপাশে সাপ থাকে, আমরা কি মারবো কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই সাপগুলি পেলে তোমরা মেরে ফেলবা। তবে যদি কোনো জিন্নাত নামক সাপ তোমাদের কাছে থাকে, তোমাদের ঘরে যদি কোনো সাপ থাকে, তোমরা সেটাকে বলবা চলে যাও। যদি চলে যাও বুঝবে এটা জিন, এটারে আর হত্যা করো না। কিন্তু যদি বলার পরে না যা, বুঝতে হবে এটা শয়তান, এটাকে তোমরা মেরে ফেলবা। তো সাপ হত্যার ব্যাপারে রসুল বললেন যে বিশেষ করে ডোরা কাটা বিশিষ্ট বা লেজ কাটা সাপ তোমরা হত্যা করবা, এটা মানুষের দৃষ্টিশক্তি নষ্ট করে। এখানে একটা সাইন্টিফিক ব্যাখ্যা কি, সাপের কি এমন ক্ষমতা যে আপনার দৃষ্টি নষ্ট করবে? এবং রসুল এটা সহি হাদিস, অনেকগুলি হাদিস এটা বর্ণিত। এবং গর্ভস্থিত বাচ্চার মায়ের গর্ভের বাচ্চার ভ্রূণ নষ্ট করে, বাচ্চাকে খালাস করে দেয়, এমন তো বিষাক্ত তার নজরের ভিতরে। প্রথম কথা হলো, যদি সাপের নজরে যদি এত বিষাক্ততা থাকে যেটা আপনার জ্যোতি নষ্ট করে, যেটা আপনার গর্ভস্থিত মায়ের বাচ্চাকে নষ্ট করে দেয়, এই সাপের ছবি যে এখন ফেসবুকে ভাইরাল করতেছেন, বাস্তব সাপ দেখলে যদি এই ক্ষতি হয়, ফেসবুকে দেখলেও কোনো না কোনো ক্ষতি আছে। আমি কি বুঝাইতে পারছি না বিষয়টা? যেই জিনিস বাস্তবে দেখলে গুনাহ হয়, এটা মোবাইলে দেখলেও কি হয়? গুনাহ হয়। যেই জিনিস বাস্তবে দেখলে সওয়াব হয়, এটা মোবাইলে দেখলেও সওয়াব হয়। যেই জিনিস বাস্তবে দেখা গুনাহ, এটা মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে দেখাও গুনাহ। এখন বাস্তব সাপ যদি তার নজরের বিষাক্ততার মাধ্যমে আপনার চোখের জ্যোতি নষ্ট করে, তাহলে এটারে ফেসবুকে এটার ছবি দেখলেও আপনার ক্ষতি হতে পারে, যেহেতু রসুলের হাদিসে বর্ণিত আছে। এই জন্য এগুলি ভাইরাল করা, এগুলি শেয়ার করা, এই ছবি দেখা বাচ্চাদেরকে দেখানো মোটেও উচিত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নাজরু হাক্কুন, মানুষের নজরটা সত্য। শুধু সাপের নজর যে বিষাক্ত তা না, মানুষের নজর সত্য। আল্লাহ রসুল বললেন যে ইস্তাইজু বিল্লাহ, মানুষের বদ নজর থেকে তোমরা আল্লাহর কাছে পানা আসা। ওয়াইজা গাসালতুম ফাগসিলু, প্রয়োজন তোমরা গোসল করো। এক সাহাবী রাবিয়া নাম ছিল, তিনি খুব সুন্দর মানুষ ছিলেন। তিনি যাচ্ছিলেন, ওনার চেহারা দেখা, সুন্দর মানুষ, ওনার চেহারা দেখে এক লোক বলল, মাশাআল্লাহ, হ্যাঁ তোমার দেহ এত সুন্দর। সাথে সাথে লোকটা বেহুশ হয়ে পড়ে গেছে। রসুলের কাছে নিয়ে যাওয়া হলো, হে রসুল, এ তো বেহুশ হয়ে পড়ে গেছে। হুজুর বলেন, এর গায়ে নজর লাগছে। ইবনে মাজাহ সহিহ হাদিস। তখন যেই লোকের নজর, তোমরা সন্দেহ করো কাকে, কার নজর লেগেছে, কই অমুক ব্যক্তি। হুজুর তারে ডেকে আনালেন, তারে গোসল করাইলেন। তার গোসলের পানি পিছনের দিক থেকে রবিয়ার গায়ে যখন নিক্ষেপ করে দেওয়া হলো, সাথে সাথে রবিয়া সুস্থ হয়ে গেছে। এই জন্য কারোর নজরে যদি বাচ্চার গায়ে নজর লাগে, আপনার ব্যবসায় নজর লাগছে, যদি মনে হয় যে কারোর নজর লাগছে, তারে গোসল করে ওই গোসলের পানি ঢেলে দিলে আপনি ঠিক হয়ে যাবেন। আর এটা যদি সম্ভব না হয় যে লোকটারে চিনেন না কার বদ নজর লাগছে, তখন রসুল দোয়া শিখাইলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা রসুল শিখাইলেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। রসুল বললেন, এই দোয়াটা পড়ো, এই দোয়াটা পড়লে সকাল বিকাল আশ্রয় প্রার্থনা করো। বাচ্চারা পড়তে না পারলে বাচ্চাদের গায়ের ভিতরে ফু দাও, দেখবা বদনজরের আসর থেকে আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছে। বদনজর সত্য। কোন কোন মানুষের বিজ্ঞানীদের মতে এখন কুকুরেরও নজর লাগে। এই জন্য আপনি খাবার সময় যদি কুকুর পাশে থাকে তার একটু খাবার দিয়ে দেন, তাহলে আর নজর লাগবে না। বিড়াল পাশে নিয়ে আপনি খাচ্ছেন, ওরে আগে খাবার দিয়ে শান্ত করেন, ওরও নজর লাগে। বিড়ালের, কুকুরের আর মানুষের নজরটা সত্য, এটা বৈজ্ঞানিকভাবে এখন প্রমাণিত। তাহলে মানুষের নজরটা, এটা তো হাদিস দ্বারা আছে, বহু হাদিস দ্বারা এটা প্রমাণিত। আল্লাহ রসুল বলছেন তোমরা এই নজর, এই জন্য নিজের কোনো কল্যাণময় জিনিস কারো কাছে শেয়ার করতে নাই। অনেকে বাচ্চাদের ছবি আপনারা ফেসবুকে শেয়ার করেন, নিজেদের বাচ্চাদেরকে দেন, দেখা যায় এমন বদ নজর লাগে বাচ্চাটা শুকিয়ে যাচ্ছে, খাবার খাচ্ছে না ঠিক মতো, তার জীবন নিয়ে টানাটানি হয়ে গেছে। অন্য হাদিসে রসুল বলছেন যে আল্লাহ নির্ধারিত ফায়সালার পরে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মরে নজরের কারণে। নাসিরুদ্দিন আলবানী বলছেন এই হাদিস সত্য, মানে তাকদীরের ফায়সালার পরে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মরে বদনজরের কারণে। মিন আকসারা আইয়ামুতা বাদাল কাজা। এই জন্য নজর যেন না লাগে, ফেসবুকে বাচ্চাদের ছবি দিবেন না, নিজের কল্যাণময় কোনো জিনিস কারোর সাথে শেয়ার করবেন না, চুপচাপ থাকবেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, যেখানে যেটা সহযোগিতা করার দরকার সেটা সেখানে করবেন। আর সাপ এই জাতীয় জিনিস বাচ্চাদেরকে দেখাবেন না, শেয়ারও করবেন না। এটা যদি বাস্তব অনেক ক্ষতি থাকে তাহলে এটার মোবাইলে দেখলেও কোনো না কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আছে না নাই? এটা হাদিস দ্বারা এটা প্রমাণিত। আল্লাহ পাক আমাদেরকে এই যে এক একটা সময় এক এক সময় ভাইরাল হলেই একটা মাতামাতি শুরু হয়ে যায়, এই ফেতনা থেকে দূরে থাকবেন, এটা বড় মানের ফেতনা। আল্লাহ ফেতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলুন আমিন।